হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমি ব্লগটা শুরু করে দিলাম এখন থেকে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ আমি একটু আমার বাপের বাড়ি যাব। আমার জামাইবাবু, দিদির আর আমার বাবার শরীরটা খুব খারাপ, ওর জন্য। তো ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি, এসে তারপরে শুরু করলাম, কারণ সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে, তো ওর জন্য করতে পারি না ভিডিও। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তো চলো সঙ্গে থাকো আমার। তো আমার বাপের বাড়ি আমি চলে এসেছি, তো অনেকক্ষণই এসেছি। তো দেখছি কত বাসন পড়ে রয়েছে। ওইদিকে দিদির শরীরটা ভালো না, রান্না করছে, ওর জন্য আমি বাসনগুলো মেজে দিচ্ছি। তো বাসন টাসন মেজে একটুখানি থেকে তো বাড়ি চলে যাব। তো চলো তাড়াতাড়ি করে মেজে নিয়ে আমার সঙ্গে থাকো। তো আমার বাসন মাজা হয়ে গেছে, তো আমি ধুয়ে নিলাম। তো এখন একটুখানি ধুয়ে টুয়ে একটু বসবো। তো চলো পরে কথা হচ্ছে। তো আমি বাপের বাড়ি দিয়ে বাড়ি চলে এসেছি। তো অনেকক্ষণই ছিলাম, আমার ছেলের কাছে মোবাইল ছিল বলে ভিডিও করতে পারিনি। তো চলো রান্না বসাবো। তো অনেকদিন ধরে এই দু পিস মাছ ফ্রিজে ছিল, তো ভাত বসিয়ে দিয়েছি আমি। তো আমার মাছের মশলাও করা হয়ে গেছে। তো এই দু পিস মাছ ছিল, তো ওর জন্য পাতায় দেবো। তো মশলা দিয়ে দিচ্ছি, এটা বেশি কিছু না, জিরা আদা বাটা দিচ্ছি। তো মাছ পাতায় করব। তো চলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই, আমার সঙ্গে থাকো। তো অল্প মাছ বলে তাই শুধু মাছ পাতায় দেবো না, মাছ পাতার ভেতরে একটু আলু দিয়ে দেবো। তো মশলাটা আমি দিয়ে রেখেছি, তো আলুটা আমার কাটা হয়ে গেছে এই যে। তো আমি পাতায় তেল দিয়ে দিয়েছি, তো এখন সাজিয়ে নেবো। তো চলো মাছ পাতাটা সাজিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো দেখতে থাকো। তো আমার মাছটা সাজানো হয়ে গেছে। তো আমি আলুটা ভালো করে চটকে নিচ্ছি, তো ওই মশলাতেই তো দিয়ে দিলাম মাছের পাশে। তো আমার মাছ পাতা খেতে ভালোই লাগে, তো অনেক দিন পরে আমি মাছ পাতায় দিচ্ছি আবার। তো তোমার দাদাভাই মাছ পাতা খেতে চায় না, কারণ মাছ পাতা খেলে প্রচুর গ্যাস হয় ওর জন্য। তো হয়ে গেছে, তো আমি চাপিয়ে দেবো এখনই। তো চাপিয়ে দিয়েছি গ্যাসে। তো মাছটা ফুটে গেছে, এইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও ফুটে গেছে, হয়ে এসছে। তো আমি ঘরে চলে আসলাম। তো খিদে পেয়ে তোমার দাদাভাই আগের দিন একটু কলা নিয়ে এসছে। তো দেখো কলার সাইজগুলো কোনটুকু কোনটুকু। তো কী করবো, খিদে পেয়েছে, ওর জন্য দুটো কলা খেলাম। তো এদিকে রান্নাটা হচ্ছে, তো হতে লাগুক, আমি বসে বসে কলা খাচ্ছি। তো প্রচুর খিদে পেয়েছে, জানি দুটো কলাতে পেট ভরবে না। ওইদিকে মাছটাও হয়ে এসছে, তো আমি উল্টাবো। তো আমি উল্টে দিয়েছি, দেখো কী সুন্দর লাগছে দেখতে।
মাছটা। তো আমার তো ভালোই লাগে, এই দেখো কত সুন্দর লাগছে। তো চলো সঙ্গে থাকো আমার। তো মাছ পাতায় হয়ে গেছে, তো আমি ভাতও নামিয়ে দিচ্ছি, তো আমার রান্না কমপ্লিট। তো আমি ঘরে চলে আসলাম। তো ভাল লাগছে না, তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি, তো এসে দেখছি কাজ দিয়ে এখনও আসেনি, তো জানি না কখন আসবে। তো চলো সঙ্গে থাকো। রান্না বান্না করে আমি একটু যেই বসেছি, তারপরে তোমার দাদাভাই ঢুকলো, ঢুকে তো আমার উপরে রেগে আছে, জানি না আমার সঙ্গে কথা বলছে না কী হয়েছে। আমি জিজ্ঞেস করছি কী হয়েছে, তো ছেলের ওপরেও চেঁচাচ্ছে, আমার ওপরেও চেঁচাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখো কী হয়েছে।
আমি ফোন দিয়ে দেবো, আমাকে কার্টুন দিচ্ছি। আমি কোনো অশান্তি চাই না, ঠিক আছে?
তো তোমার দাদাভাইকে কাজ দিয়ে আসা থেকে জিজ্ঞেস করছি কী হয়েছে কী হয়েছে, তো ছেলেটা ফোনটা দেখছে বলে তো রেগে যাচ্ছে আরও। তো ফোনটা দিয়ে দিতে বললাম ছেলেকে, তো ছেলেও দেবে না। তো ছেলেও ছেলের বাপের মতো, মানে দুদিন অন্তর অন্তর এরকম ভালো লাগে না আমার অশান্তি সহ্য করতে। তো জানি না কী হয়েছে, আমি জিজ্ঞেস করছি, আমার উপরে দেখো কীভাবে তাকিয়ে রয়েছে। আর ও একটু আস্তেই কথা বলে মিনমিন করে। তো দেখো এমনি কিছু বলে না, মানে মুখে কথা বলে না, এরকম রাগ দেখায়, কথা বলবে না, খাবে না, এই করবে না, ওই করবে না। তো এরকম রোজ রোজ মানে একদিন ভালো থাকে তো দুদিন এরকম বিগড়ে থাকে। আমার তো একদমই ভালো লাগে না। তো আর যা বলবে সব আস্তে আস্তে বলে, কোনো সময় জোরে কথা বলে না। মানে পাড়ার লোকে জানে যে আমি খারাপ, আমি জোরে জোরে কথা বলি, আর ও বলে না। তো আমাদের পাখাটা আমি বন্ধ করে দিয়েছিলাম যে তোমাদের কথাগুলো শোনাবো, তো পাখাটা যেই বন্ধ করছি সেই পাখাটা বলছে বন্ধ করছো কেন, চালাও। তো পাখাটা যেই চালিয়েছি শোনা যাচ্ছে না কিছু আওয়াজ, তো আমাদের কথা কিছুই শোনা যাচ্ছে না, ওর জন্য আমি মিউট করে দিয়েছি। তো আমি তো প্রত্যেক ভিডিওতেই বলি যে আমি মিউট করে দিয়েছি কী কারণে, তো তোমরা কিছু মনে করো না। তো আমার মন মেজাজ আজকেও ভালো না, দুদিন আগে দেখো কী সুন্দর ভালো ছিল, হাসি খুশি ছিলাম। তো আমি ওকে বোঝাই যে খাই আর না খাই হাসি খুশি থাকো, অশান্তি করে কোনো লাভ আছে? আমার ওপরে অশান্তি করে কোনো লাভ আছে? দেখো কীভাবে মুখ করে কথা বলছে। তো চলো সঙ্গে থাকো। তো তোমাদের দাদাভাইয়ের মুখ দেখেই বুঝতে পারছো যে ও রাগ করে আছে, আমার সঙ্গে অশান্তি করছে। তো আমি কিছু শোনাতে পারছি না, তো জোর জবরদস্তি করে ভাত খেতে বললাম, তো ভাত দিতে যাচ্ছি আমি। তো বসেছে খেতে। তো দেখো কীভাবে মানে কোনো সময় বলে না যে তুমি খেয়েছো নাকি খেয়ে নাও। তো চলো আমিও খেতে বসে গেলাম। ও খায়নি যে কটা ভাত। তো দেখো আমার সঙ্গে একটা কথাও বলছে না, ঠিক না আমার দিকে তাকাচ্ছে না কথা বলছে, নিজের মতো নিজে থাকছে। তো কি বলবো, আমার সঙ্গে যখন কথা বলতে চাইছে না, আমার দোষটা কি সেটাও বলছে না, জানি না। তো ওর পাতে যেই ভাত কটা ছিল ওই কটাই আমি খাচ্ছি। কোনো সময় তো ভুলেও জিজ্ঞেস করে না যে ছেলেটা কি খেয়েছে সারাদিন, তুমি কি খেয়েছো, কোনো সময় না। আমাদের মতো আমরা থাকি আর ও ওর মতো থাকে। আর দুদিন অন্তর অন্তর বাড়িতে এসে এরকম অশান্তি করবে আমার সঙ্গে। তো চলো সঙ্গে থাকো আমার। তো তোমরা হয়তো ভাবছো যে এই দিদিভাইটা সবসময় মানে ফেক দেখে, আমার জীবনের যা ঘটনা আমি সেটাই তোমাদের দেখাই। এর থেকে আরও বেশি অশান্তি করতো আগে, এখন তো কমেছে আরও, ছেলেটা বড় হওয়ার পরে তো চল বলে কমেছে। তো আগে তো খুবই মারতো ধরে, এখন তো মারে না।
আর এরকম অশান্তি করে থেকে থেকে, আর আমার অশান্তি ঝগড়া ঝামেলা একদমই পছন্দ না। মানে আমার কথা হলো আমি না খেয়ে থাকবো তাও ঠিক আছে, কিন্তু ঝগড়া অশান্তি করবো না। তো তাও ও শোনে না, ও জানি না দুদিন অন্তর অন্তর কী হয়। তো আমাদের তো কোনো সময় খেয়ালও করে না কিছু না। তো ও মানে নিজের মতো নিজের খেয়ালে নিজে থাকে, মানে পয়সা কড়ি হাতে না থাকলে তখন মাথাটা এরকম বিগড়ে যায়। তো কী বলবো, আমার সঙ্গে যখন কথা বলে না আমিও বলি না। তো আমি আর পারছি না এরকম সহ্য করে থাকতে। এই আমাদের ধরো এই 9 বছর বিয়ে হয়েছে, এরকম সারা জীবন করে গেল। তো চলো, আমার মনটা সকাল থেকে একটু ভালো ছিল। তো সন্ধ্যেবেলা আমি তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, তো ঝাঁঝি মেরে আমার ফোনটা কেটে দিয়েছে। তো তখনই আমি বুঝতে পেরেছি যে বাড়িতে আসলে একটা অশান্তি সৃষ্টি হবে। তো আমি চুপচাপই ছিলাম। তো এরকম কতদিন থাকা যায়, এরকম চুপচাপ করে ক মিনিট থাকা যায়, তিনজন থাকি ঘরের মধ্যে, তারপরেও যদি এরকম অশান্তি হয়। তো আমার ভাত খাওয়া হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও তোমরা।